সিদ্রা, তুই এখানে কি করছিস? সামনের মেয়েটা অকপটে দুষ্ট হেসে দাঁত বের করে শুধাল। আপনাকে দেখতে এলাম লেফটেন্যান্ট সাহেব। ইরফান ভ্রু বাঁকিয়ে বিরস মুখে মেয়েটাকে একবার আগাগোড়া পরখ করে নিল। চোখের দৃষ্টি তার স্বাভাবিক, অথচ কোথাও যেন একটু ক্রোধ লেপ্টে আছে। ইরফানের চোখে মুখে বিরক্তি ভাব দেখে সিদ্রা খানিকটা শুকনো ঢোক গিলল। এরপর প্রায় সঙ্গে সঙ্গেই বলল, বাবার সাথে দেখা করতে এসেছি ইরফান ভাই। ইরফান আগের মতো করেই বলল, একা এসেছিস? সিদ্রা মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝাল। ইরফানের বিরক্তিতে কপালে চারটা ভাঁজ পড়ল। এই মেয়েটা এত কেয়ারলেস, এত বোকা। একজন লেফটেন্যান্ট কর্নেলের প্রকাশ্যে গোপনে কত শত্রু থাকে। যদি ওর কিছু হয়ে যেত। ইরফান আর নিজেকে বেশিক্ষণ দমিয়ে রাখতে পারল না। ধমকে উঠল, একা কেন এসেছিস? সিদ্রা কিছু বলতে পারল না আর। এর মধ্যে পেছনে থেকে শোনা গেল শাহেদ ইলিয়াসের গম্ভীর কণ্ঠ, কি ব্যাপার লেফটেন্যান্ট, তুমি আমার মেয়ে কে ধমকাচ্ছ যে? ইরফান চাচার দিকে তাকিয়ে স্পষ্ট কণ্ঠে শুধাল, আপনার কেয়ারলেস মেয়ে কে যে দুটো থা পোপর দেয়নি এটাই ঢেরো বেশি। শাহেদ ওর দিকে ক টম চোখে তাকাল। কিছু বলবে তার আগেই সিদ্রা এসে বাবা র বুকে ঝাঁপিয়ে পড়ল। আদুরের স্বরে ডাকল, বাবা। মেয়ের দিকে তাকিয়ে মৃদু হাসল শাহেদ। আলতো হাতে মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে বাবাও ডাকল, মা। বাবা র আদরের স্পর্শ, মিষ্টি স্বরে মা ডাকটা শুনে সিদ্রার আরও একটু গদগদ করে নিজেকে বাবা র সামনে উপস্থিত করল। শাহেদ মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে ফের বলল, তুমি একা কেন আসতে গেলে মা? আজ আমি নিজ হাতে কাচ্চি রান্না করেছি বাবা। এটাই আমার হাতে করা প্রথম রান্না, আর তুমি খাবে না তা তো হয় না। তোমার তো আর বাসায় যাওয়ার সময় হয় না, তাই আমিই চলে এলাম। মেয়ের কণ্ঠে প্রথম রান্না নিয়ে আগ্রহ, কিছু অভিমান, যা দেখে হাসল শাহেদ। মেয়ের হাত ধরে তার সঙ্গে সাথে কথা বলতে বলতে একটা ক্যাফের দিকে এগুলো। সিদ্রা বাবার সঙ্গে হাঁটলেও তার দৃষ্টি পার্কের আশপাশটায়। তার চোখ দুটো খুঁজে চলছে একটা পরিচিত যুবককে। গেল কই লোকটা? এতক্ষণ তো এখানেই ছিল। মেয়ের উদ্বেগ দেখে মুচকি হাসল শাহেদ।
খানিকটা গলা পরিষ্কার করে আচমকা মেয়ে কে বলল, কাচ্চি কি শুধু আমার জন্যই এনেছ মা? আর কারো জন্য আনুনি? বাবা র রসিকতা বুঝতে অসুবিধা হল না সিদ্রার। মেয়েটা খানিকটা লজ্জাও পেল। সেভাবে মিনমিন করে বলল, ইরফান ভাইয়ের জন্যও এনেছি। শাহেদ আবারও মুচকি হাসল। পিছনে তাকিয়ে ইরফানকে ডাক দিল, আমার সঙ্গে এসো বেয়াদব ছেলে। ইরফান ওদের বাবা মেয়ের কথার মাঝখান থেকে সরে গিয়ে কেবলই একটা বেঞ্চিতে বসছিল আর আশেপাশটায় খুঁজে চলছিল দুই বন্ধুকে। হা, রামিগুলো আর ভালো হল না। বন্ধুকে বিপদে রেখে কেমন ভেগে গেল। ম রতে গেল কোথায়? আশপাশটায়ও তো নেই। এর মধ্যে চাচার অদ্ভুত ডাকনাম শুনে সেদিকে একবার অনিচ্ছা নিয়ে তাকাল। পরপর খানিকটা বেপরোয়াভাবে হাত পা মেলে দিয়ে বেঞ্চে আরাম করে বসল। বলল, আমি এ মুহূর্তে ছুটিতে আছি কর্নেল সাহেব, কারো অপ্রয়োজনীয় কথা শুনতে বাধ্য নই। ছেলেটার বেপরোয়া ভাবসাব দেখে শাহেদ ইলিয়াস কটমট কণ্ঠে বলল, তুমি যতদিন এই পেশায় থাকবে ততদিন তুমি আমার কথা শুনতে বাধ্য, Irfan Talukdar. Hurry up and come with me, lieutenant. That's an order. ইরফানের মধ্যে কোথাও যাবার তাড়া নেই, বরং সে নিজের জায়গাটায় আরেকটু আরাম করে বসল। চাচার কথা তার কান অবধি পৌঁছালো কি না তাও বোঝা গেল না। শাহেদ ইলিয়াস নিজের কথা শেষ করে আর ওর ভরসাতে দাঁড়িয়ে থাকল না। মেয়েকে নিয়ে আবার হাঁটতে শুরু করল। সিদ্রা বাবা র সঙ্গে হাঁটলেও তার মনটা বরং পুড়ছে। উনি কি আসবেন না? সিদ্রা তো তার পছন্দের কাচ্চি রেঁধেছিল। কতটা আগ্রহ নিয়ে এখানে এসেছে সে। লোকটা কি ওর রান্না একবার টেস্ট করবে না? তার মুখে একটু প্রশংসা শুনলেই তো সিদ্রার জীবন ধন্য। কিন্তু চাপা স্বভাবের মেয়েটা বাবা র সামনে দাঁড়িয়ে তাকে আর কিচ্ছু বলতে পারল না। বার কয়েক পিছনে তাকিয়ে আওড়াল, আপনিও আসুন না ইরফান ভাই। ডিগ্রি পার্কের এক কর্নারের ক্যাফে বসে আরাম করে সি গারেট ধরিয়ে টানতে ছিল আদনান ও জয়। সেই সঙ্গে দুই বন্ধু ইরফানকে নিয়ে মজা মারছিল। হালকা বাতাসে চারপাশটা বেশ শান্ত লাগছিল। হঠাৎ দূর থেকে কর্নেল ও তার মেয়ে কে আসতে দেখলেন ওরা। মুহূর্তেই দু জন হাতের সিগারেট ফেলে দিয়ে উঠে দাঁড়াল। আদনান জয়কে তাড়া দিয়ে বলল,
মামা দৌড় দে।
জয় হতাশ কণ্ঠে বলল, উপায় নেই মামা। স্যার আমাদের দূর থেকেই লক্ষ্য করছেন, এখন দৌড় দিলে ব্যাপারটা ভালো হবে না। দাঁড়া কিছুক্ষণ। ছটফট স্বভাবের আদনান এতটুকুতেই বিরক্ত হল। এই ইরফাইনার শ্বশুরটা যখন তখন আসে কই থেকে? দেখা গেল আমার বন্ধুর রোমান্সের মধ্যেও এই ফ্লাই এসে বলবে, that's an order. Joy ওকে হাতের ইশারায় চুপ থাকতে বলল। এর মধ্যে কর্নেল চলে এলো ওদের কাছাকাছি। সামরিক নিয়ম অনুযায়ী ডিউটির বাইরে স্যালুট বাধ্যতামূলক না হলেও ওরা দু জন ভদ্র বাচ্চাদের মতো তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়িয়ে সম্মানসূচক মাথা ঝুঁকিয়ে বললেন, গুড আফটারনুন স্যার। কর্নেল হালকা হাসলেন, মাথা নাড়িয়ে জবাব দিলেন, Enjoying your time Lieutenant Shaw. ওরা বিনয়ের সাথে উত্তর দিলেন, ইয়েস স্যার। কর্নেল মেয়ে কে নিয়ে এগিয়ে গেলেন পাশের টেবিলের দিকটাতে। আদনান আর জয় একটু একটু করে ওখান থেকে কেটে পড়ছিল। তার মধ্যে ওখানে এলো ইরফান। ইরানকে দেখেই কিছু একটা ইশারা করে দাঁত বের করে হাসলে আদনান। ইরফান চোখ কটমট করে তাকিয়ে এগিয়ে গেল সামনের দিকটাতে। ওদের কিচ্ছু বলল না আর। নীরবে গিয়ে সে বসল সিদ্রার মুখোমুখি। আচমকা মানুষটাকে দেখে সিদ্রা মেয়েটার এতক্ষণের আমসি মুখটা চকচক করে উঠল।
সে চকচকে হাসিটাও চোখ এড়াল না ইরফান। সিদ্রা হাসি হাসি মুখে নিজের ক্যারি করা খাবার বের করতে ব্যস্ত হয়ে গেল।
আদনান জয়কেও ডাক দিল,
ভাইয়া, আপনারাও আসুন। আদনান ও জয় হেতে তীব্র অস্বস্তিতে পড়ল।
কারো পার্সোনাল আড্ডা ও খাবারদাবারে ভাগ বসানো অনুচিত। ওরা আমতা আমতা করে বলছিল, তোমরা এনজয় করো আপু।
আমাদের একটু তাড়া আছে, আমরা আজ আসি তাহলে। কিন্তু সিদ্রা ওদের ছাড়ল না।
ওদের অস্বস্তি বুঝতে পেরে বলল, আমি খাবার বেশি করে নিয়ে এসেছি, সমস্যা হবে না, আপনারাও আসুন ভাইয়া। আদনান ও জয় ওর অনুরোধ আর ফেলতে পারল না। ওরা দু জন গিয়েও বসল। কর্নেল সাহেব ওয়াটারকে ডাক দিয়ে আরও কিছু খাবার দাবার অর্ডার করল। সিদ্রা নিজের সঙ্গে আনা কাচ্চি সবাইকে বেড়ে দিল। মুহূর্তেই জমজমাট হল খাবার টেবিল। মেয়ের হাতের রান্না বেশ আরাম করে খেল শাহেদ ইলিয়াস। খেতে খেতে প্রশংসাও করল। তার সঙ্গে তাল মিলাল আদনান ও জয়। কিন্তু পুরোটা সময়ই ইরফান ছিল নিশ্চুপ। এর মধ্যে শাহেদের ফোন এলো। ইমার্জেন্সি কল, এক্ষুনি তাকে হেডকোয়ার্টারে যেতে হবে। মানুষটা আর বসতে পারল না।
মেয়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। যাওয়ার আগে ইরফানকে বলে গেল, আমার মেয়ে কে বাসায় পৌঁছে দিও লেফটেন্যান্ট। That's an order. ইরফানের প্রত্যুত্তর শোনার অপেক্ষা করলেন না শাহেদ ইলিয়াস। গটগট পায়ে জায়গা ছাড়ল। তার যাওয়ার সঙ্গে সঙ্গেই আদনান জয়ও উঠে দাঁড়াল। ওদের দু জনকে একান্ত কিছু সময় দিবার জন্যই বলল, আমাদের একটু তাড়া আছে ইরফান, আমরাও যাই। ইরফান স্বাভাবিকভাবেই বসে রইল। ওদের কথার প্রত্যুত্তর করল না। ওদের তারা ফাড়া সম্পর্কে সে জানে। ওদের হালচাল বুঝতে তার অসুবিধা হয়নি। জয়, আদনান আর দাঁড়াল না। আর কেউ না জানুক, তারা তো জানে বন্ধুর গভীর অনুভূতি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।